Hi everyone, welcome to my another video. সবাইকে গুড মর্নিং জানাচ্ছি আমার আরেকটা ভিডিওতে সবাইকে welcome. বেশ অনেক কটা দিন হলো শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। আমি আর সুদীপ মোটামুটি দুজনেই অসুস্থ, বাট এখন একটু ঠিক আছি। সুদীপ একটু বেশি শরীর খারাপ হয়েছিল, আমার একটু কম হয়েছিল। কিছু খেতে তো ভালোই লাগছে না, ভাবছিলাম যে কি খাবো কি না খাবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না এই তিন চার দিন ধরে। তার জন্য ভিডিও করা হয়নি, পোস্টও করা হয়নি। তো রবিবার দিন দেখলাম যে না, শরীরটা একটু ঠিক আছে, একটু ভিডিও শ্যুট করি। তো সকালবেলা একটু বিস্কিটটা ঢেলে নিচ্ছি কৌটোতে, বাড়ন্তও হয়ে গেছিলো। এই নাইস টাইম চিনি দেওয়া বিস্কিটটা বেশ ভালো লাগে, আগের তুলনায় অনেকটা পাতলা করে দিয়েছে আর বড় করে দিয়েছে। আগে বেশ ছোট ছোট পাওয়া যেত আর একটু মোটা টাইপের থাকতো। আর ওর জন্যই না বেশিরভাগ বিস্কিটই তাও অল্প স্বল্প ভাঙা, বেশি ভাঙা না, তাও ভাঙা পড়েছে কিছু একটা বিস্কিট, কিছু বিস্কিটগুলো। তো বিস্কিটটা ঢেলে তারপরে ভাবছি একটুখানি কফি বানাবো। তো সুদীপও বলল কফি খাবে। মাথাটাও বেশ যন্ত্রণা করছে, কারণ সুদীপের এতটাই শরীরটা খারাপ ছিল, তার মধ্যে ওকে রেস্ট নিতে যতই বলছিলাম ততই বলছে না রেস্ট নেবো না, অফিসে যাই, কাজ আছে কাজ আছে করে করে অফিসে অফিসেও গেছে, রেস্ট আর সেভাবে নেওয়া হয়নি। রোববারেও তো কাজ থাকে, সেরকম অর্থে কোনো রেস্টই হয় না ওর। তো একটুখানি কফি বানালাম দুজনের জন্য, আমি একটু বেশিই খাবো, ও লিমিটেড খায়, বাট আমি এক মগ যতক্ষণ না ভর্তি হবে ততক্ষণ আমার কফিতে মন ভরে না। তো এত গরম পড়েছে, আর এখানে মাঝে মধ্যেই ধুলো ঝড় হয়, তারপরে একটু টিপটাপ বৃষ্টি হয়, বৃষ্টিটাও ঝেড়ে কেসে হয় না, মানে একদমই না হওয়ার মতো বৃষ্টি। তো যাই হোক, সেটাতে আরও গরমটা বেড়ে যায়। আর তোমরা তো জেনেই গেছো যে দিল্লিতে পঞ্চাশ ডিগ্রির ওপরে হয়ে গেছে তাপমাত্রা, মানে এতটা গরম না পারা যাচ্ছে না, জাস্ট পাখার হাওয়াও ফেল, কুলার পাখা সব ফেল। যাই হোক, দুপুরের লাঞ্চটা বেড়ে নিচ্ছি, সমস্ত কাজ হয়ে গেছে। আজকে মা ফোন করেছিল, বললো যে বাবা লোকনাথের তিরোধান দিবস, একটু ঠাকুরকে মিষ্টি এনে দিস, ভাগ্যিস বললো। তো অনলাইনই আনিয়ে নিয়েছিলাম একটু রসগোল্লা ফুল, তো ঠাকুর দেওয়া হয়ে গেছে। আমি এই উচ্ছে কুমড়ো দিয়ে বটি বানিয়েছিলাম, মানে আর কি তরকারি টাইপের বানিয়েছিলাম, আর চিকেনের একদম ঝোল বানিয়েছিলাম, সেটাই ছিল লাঞ্চে। আর রাতের জন্য একবারে করে রেখেছিলাম চিকেনটা, বাট রাতে বললো যে আর খাবে না, তো যাই হোক তো ওকে সুদীপকে খেতে দিয়ে দেবো। আর উচ্ছে কুমড়ো এখন মনে হচ্ছে যেন উচ্ছে তিতো বা কোনো তিতো জিনিস খেতে ভালো লাগছে, মুখটা ভালো লাগছে, আর নয়তো মিষ্টির জিনিস। তরমুজ আরেকটাও আনা হয়েছিল, তারপরে তরমুজও দেখলাম যে তরমুজটাও খেতে ভালো লাগছে। তারপরে বিকেলবেলার দিকে হঠাৎ করে এরকম একটা মানে ধুলো ঝড় উঠেছে, চারিদিকটা ধোয়া ধোয়া হয়ে গেছে, মানে ধুলো ধুলো হয়ে গেছে, এরকম আর কি দেখা যাচ্ছে না কিছু। আর তো ঘরের মধ্যে, ঘর তো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়, কিন্তু ঘরের মধ্যে পুরো ধুলো ঢুকে গেছে হঠাৎ করে, কারণ সুদীপ ঘুমিয়েছিল আর আমি অন্যদিকে কাজ করছিলাম, আমার একটু কাজ ছিল বলে অন্য সাইডে কাজ করছিলাম ঘরে, আমি অতটা বুঝতে পারিনি, ভেতর দিকে ছিলাম।
তো সুদীপও খেয়াল করেনি, দরজা টরজা সব খোলা ছিল, সমস্ত ধুলো ঢুকে গেছে। আর এতটা অন্ধকার হয়ে গেছিলো না, ভাবলাম বেশ ভালো মতো বৃষ্টি হবে, কিন্তু তার আর দেখা নেই। গরম হাওয়া, মানে আর তার সাথে গরম হাওয়া দিচ্ছে। মানে বারান্দায় কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছিলাম, মাথার চুলে তো ধুলো আটকে গেলই, দাঁতগুলো কীরকম যেন বালি বালি হয়ে গেল। আর এত অন্ধকার হয়েছিল, ভেবেছিলাম যে বৃষ্টি হবে, বৃষ্টির দেখা পেলাম না। তবে দু এক ফোঁটা বৃষ্টি হয়েছে, ব্যাস ওইটুকুই। আর এই যে মেট্রোটা আসছে না, মেট্রো শুধু সাদা আলোগুলো দেখা যাচ্ছিল, আর কিচ্ছু দেখা যাচ্ছিল না। তাও এখন তো এখন ভিডিও রেকর্ড করতে গিয়ে মানে ভয়েস দিতে গিয়ে বুঝতে পারছি যে তাও দেখা যাচ্ছে, কিন্তু সেই মুহূর্তে না মনে হচ্ছিল চারিদিকটা যেন সাদা হয়ে গেছে, এইরকম অবস্থা। আর এরকম প্রায়শই হচ্ছে এখানে, খুব একটা বৃষ্টিও হচ্ছে না। তো যাই হোক, সন্ধেবেলায় সন্ধে টন্ধে দিয়ে ঠাকুর শয়ন দিয়ে দিয়েছি। তো অনেকক্ষণ আগেই তো লাঞ্চ হয়ে গেছে। সুদীপ বলল যে আজকে আর রাতে কিছু খাবো না, তো সাড়ে সাতটা পৌনে আটটার দিকে এরকম মুড়ি মেখেছি, ঝাল মুড়ি টাইপের যেটা হয় বাড়িতে আর কি, ওই চানাচুর, ভাজা মশলা, বিট লবণ, সর্ষের তেল আর একটু ছোলা, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু সিদ্ধ আর টমেটো। লেবুটা ভেবেছিলাম দেবো না, সর্ষের তেল যেহেতু দিচ্ছি বলে, কিন্তু সুদীপ বলছে বাড়িতে যা আছে সব দিয়ে মাখো মুড়িটা, দেখি মুখের রুচিটা ফেরে কিনা। মানে এরকমই হচ্ছে আমাদের অবস্থা, কারণ দুজনেরই মুখে রুচি প্রায় চলে গেছে। কি খাবো কি না খাবো কিছুই বুঝে উঠতে পারছি না। ভাত তো খেতে ভালো লাগছেই না, রুটিটাও মানে ইচ্ছা করছে না, মানে একবেলা যদিও জোর করে খাওয়া হয় তাহলেও আরেকবেলা খেতে ইচ্ছা করছে না। আর রুটির সাথে আলু ভাজা, আলুর তরকারি, অনেক কিছুই ট্রাই করা হয়ে গেছে, কচুর তরকারি অনেক কিছুই হয়ে গেছে, কিন্তু আর রুটি ভালো লাগছে না খেতে। তো এইভাবে এত বাজেভাবে তিন চার দিনটা কাটলো আমাদের। এখন তো আমি অনেকটাই ঠিক আছি, সুদীপের আর একটু রেস্টের দরকার ছিল, কিন্তু কিছু করার নেই, অফিসে ওকে যেতেই হবে, ওয়ার্ক ফ্রম হোমও করতে পারছে না এখন। তার মধ্যে বলছিল যে সাইটেও যেতে হতে পারে। আমি বললাম এখনও আপাতত যেও না, নাহলে আরও শরীরটা খারাপ করবে। তো যাই হোক, মুড়িটা বেশ ভালোই মাখা হয়েছিল। আর এইরকম মুড়ি মাখলে না আমার সব সময় বাবার কথা বা মায়ের কথা মনে হয়, কারণ সব সময় মা বাবা দুজনেই বলে যে আমার হাতের মুড়ি মাখাটা নাকি বেশ ভালো হয়, আর সুদীপও এটা বলে যে মুড়ি মাখাটা নাকি আমি বেশ ভালোই মাখি। জানি না, এটা হয়তো আমার ঠাকুমার থেকে সব কিছু পাওয়া। আমাকে মা মাঝে মধ্যেই বলে যে আমার বেশিরভাগ রান্নাই মানে প্রায় সব রান্নাই আমার ঠাকুমার মতো, তো এটা মা আমাকে কমপ্লিমেন্ট দিয়ে থাকে। তো এই এক গামলা মুড়ি মিলে দুজনে শেষ করেছি। এই এক গামলা মুড়ির পরে সত্যি আর পেটে জায়গা ছিল না অন্য কিছু খাওয়ার, তো এই এক গামলা মুড়ি থেকেই দুজনে মিলে খেয়েছি। তারপরে রাতে তো শুয়েই পড়বো, আর কিছু করতেও ইচ্ছা করছিল না, কেন এত গরম, মানে মুড়িটা মাখতে মাখতেই পুরো ঘেমে নিয়ে একসা হয়ে গেছি। তো এই ছিল আমাদের রাতের ডিনার। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, ভালো লাগলে কমেন্ট করো, নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Okay, bye, thanks for watching.